সওকাত মোল্লা হচ্ছে বামফ্রন্টের আমলে একটা হারমাত বাহিনী ছিল, ইনি ছিল রেজ্জাক মোল্লার একটা পোষা ছেলে, সাত্তার মোল্লার রাইট হ্যান্ড ছিল। এ তো দীর্ঘদিন ধরে এর নামে একাধিক খুনের মামলা আছে। এই খুন করে করে তো এই মোটামুটি দিদির দলে যে মারপিট অ্যাকশন করতে পারবে, যে বড় খুনি হবে সে জায়গা পাবে। তাহলে সে আগে তার নিজের বিচারটা করুক, সে কত বড় খুনি, সে কত বড় সন্ত্রাসী, তারপর তিনি পীরজাদাদেরকে নিয়ে টানুক। কারণ তিনি একজন একটা ভালো মানুষ। আমি গতকালকে আব্বাস সিদ্দিকী ভাইজানের অনেকগুলো বাইট দেখলাম, তাতে আমি নিজেও লাইক এবং কমেন্ট করেছি যে গুড স্পিচ, যে আব্বাস ভাইজান গুড স্পিচ। তিনি তো মানে হকের লড়াই লড়ছে, তিনি তো ভালো লড়াই লড়ছে, তিনি তো তার মুখ দিয়ে তো একটা খারাপ কথা পাইনি। তিনি আমাদের মুসলিমের ধর্মগুরু, আর তিনি তো একবারও শুধু মুসলিম ভাইদের কথা বলছে না, তিনি মুসলিম, হিন্দু, দলিত ভাই প্রত্যেকেরই কথা বলছে। তিনি তো একবারও বলছে না যে তোমরা শুধু মুসলিম পার্টি করো।
আপনার কি আপনি কি বলতে চাইছেন তাহলে সওকাত মোল্লা আসল সন্ত্রাসী?
দেখুন, সওকাত মোল্লা তৃণমূল পার্টিটাতে যত মানে প্রায় না এইট্টি পার্সেন্ট যা আছে সবই সন্ত্রাসী। তৃণমূল পার্টিতে মোট কোনো ভালো মানুষের জায়গা নেই। এই পার্টিটা হচ্ছে চোর, ডাকাত, গুন্ডা, বদমাশদের পার্টি। এ পার্টিতে মোট কোনো ভালো মানুষ নেই নেই বর্তমানে। দেখুন, ভারতবর্ষ ভারতবর্ষ হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ, এখানে যে যার মানে পার্টি করতে পারে, মৌলিক অধিকার আছে। কারণ এই যে আব্বাস সিদ্দিকী ভাইজানের উপরে যে হামলা হলো বা তানার লোকজনের উপরে যেটা হামলা হলো, এটা একটা দুঃখজনক, একেবারে নেককার ঘটনা, যা কোনো কিছুতেই মেনে নেওয়া যায় না। তবে বর্তমানে যদি বলা হয় তাহলে কিন্তু ভারতবর্ষ স্বাধীন হয়েছে প্রায় তিয়াত্তর বছর হতে যায়, আগামী দুদিন পরে পনেরোই আগস্ট। তো এই তিয়াত্তর বছরে এর মতন কুলাঙ্গার রাজনৈতিক দল পশ্চিমবাংলার মাটিতে পা রাখেনি, যার নাম হলো তৃণমূল দল। দলটাকে মানুষ অনেক ভালো ভেবে নিয়ে এসেছিল, অনেকেরই ঘরে ঘরে প্রচার ছিল যে দিদি হয়তো আমাদের মুখ পানে তাকাবে। একদিন আমরাও তো দিদিকে দিদি দিদি করে লাপাতাম, কিন্তু আজকের কেন দিদির থেকে মানুষ সরে যাচ্ছে? কারণ এই পার্টিটা, এই যে তৃণমূল পার্টিটা, এর ভিতরে কিন্তু মোট তৃণমূল তৃণমূলের কোনো পুরনো যে সমস্ত লোকজন ছিল তারা কিন্তু আর নেই। এই পার্টিটা একদম পুরো লাল পার্টি হয়ে গেছে। এই পার্টিতে সব সিপিএমের হারমাত বাহিনী, গুন্ডা তারা সব ঢুকে গিয়েছে। আর এক্ষুনি যে সমস্ত লোকজন তৃণমূল পার্টিটা করছে তাদের ভিতরে কিন্তু গুন্ডা, হারমাত, চোর, ডাকাত নিয়ে তাদেরকে নিয়ে দল, তো তাদেরকে নিয়ে যখন দল, তাদের যখন ভাতের থালা চলে যাচ্ছে, তারা তো তখন এই এইভাবে যে এই যে পীর পীরিদের উপর যে আক্রমণ, এ কিন্তু আমাদের জন্মের, আমাদের লাইফে, আমাদের বাপ দাদা দাদাদের আমলে কিন্তু কোনোদিনও কোনো রাজনৈতিক দলের নেতারা কিন্তু এইভাবে আঘাত করেনি। এটা খুবই একটা দুঃখজনক ঘটনা, এর তীব্র প্রতিবাদ জানাই।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero number.
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়া জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া।